করে দেব। আজকে দেখেন আমার সাথে দাঁড়াইছে আরো যারা দাঁড়াইব বা আশা করছে তারাও আমার মতন ভালো মানুষ, আমার আপন ভাই। সাহেবের আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আমরা জাহেরকে বুড়িচংবাসী যারা সর্বদলীয়, শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমরা তো আছি, এরপরও সর্বদলীয় আমরা সকলের প্রিয় ব্যক্তিটাকে নিয়ে আজকে গণসংবর্ধনা দিতে এসেছি। এখানে আমার এই স্টেজে সকল মুরব্বী, শাহজাহান ভাই মুরব্বী সহ আমরা যারা আছেন এদের বিষয় সবাই এবং উপস্থিত বাবা ও ভাইরা অনেক কষ্ট করতেছেন এবং রোডের এই তাপেও বসে আছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি এক মিনিট, কারণ আমি জানি আপনারা ক্ষুধার্ত, আপনারা এই কষ্ট করে আছেন, এই যে মহাব্বত দেখাইছেন এই জন্যই আমার এমপির প্রতি, আমাদের প্রতি, এই জন্য আপনার কাছে ঋণী। আমরা এমন ব্যক্তির আজকে সম্বর্ধনা দিতে এসেছি যারা নিতে জানে না, শুধু দিতে জানে। স্কুল দিয়েছে, কলেজ দিয়েছে, নিজের নামে ফাউন্ডেশন করেছে, জেনে থাকে। এবার দেখেন আমরা কাকে বানাইছি। ইনশাল্লাহ আমি নির্বাচন আগেও বলেছি, পাঁচ বছরে যা না কর মানুষের অন্য এমপি যা করে, আমার ভাতিজা, আমার বাবা, আমার এম এ জাহের এমপি তিন বছর তা করে দেবে ইনশাল্লাহ। আমার সালাম বেগ যে বলছে, এটা আমাদের প্রাণের দাবি। কোনটা মিরপুর বান্তি যে আমাদের ব্রিজ, নানুয়ার ব্রিজ, ইনশাল্লাহ আমাদের এমপি আমার সাথে কথা দিয়েছে, উনি চারটা ব্রিজ পেয়েছে, দুইটা আমাদের দুইটা দিয়েছেন। উনি এমপি ছাড়াও পীড়িত থেকে, চিফ ইঞ্জিনিয়ার থেকে উনি অনেক কিছু নিয়েছে। একশো কোটি টাকা মতন আমাদের উন্নয়ন কাজের জন্য এজেন্সি থেকে নিছে, এটা উনার নিজের ক্যাপাসিটি নিয়েছেন। আমরা এমন একজন লোক এমপি বানাইছি, ইনশাল্লাহ যদি না হয় সরকারি ভাবে নিজের টাকা দেওয়া হয়। এই ব্যক্তিকে আপনার আমরা দোয়া করবেন যাতে আমার বেঁচে থাকে ইনশাল্লাহ। উনি বেঁচে থাকলে, শরীরে সুস্থ থাকলে বৈষম্য বানপাড়ার মানুষকে আব্দুল মতন খসরুর আপন ভাইয়ের মতন কর্মকাণ্ডে আপনাদেরকে দেখা দেবে ইনশাল্লাহ। আর আশা করি আগামী দেড় দুই বছর পরে ইনশাল্লাহ ছোট্ট হলে একটা পতাকা লাগবে ইনশাল্লাহ। এই রানিং অবস্থায় অন্ত এমপি এখন একটু ঝামেলা, আমাদের নেত্রীর কথায় আমরা চাই ভাগ হয়েছি, ওই আমরা করছি তো অহন আপাতত আমরা যারা নৌকা পাস মানে পাস করছে তাদেরকে দিছে, আর যারা বাষট্টি জন তাদের ভিতরে দেয় নাই। বাষট্টি জন তো নেত্রীর পাঁচ দিনে সালাম করে সকলে।
শেখ হাসিনা বাইরে কেউ না, তো এগুলো দিব এই আরো এক বছর পরে এই কথাটা যাক, নাহলে তো মানুষ বিশৃঙ্খলা দেব। আজকে দেখেন আমার সাথে দাঁড়াইছে আরো যারা দাঁড়াইব বা আশা করছে তারাও আমার মতন ভালো মানুষ। আমার আপন ভাই তারেক হায়দার, আমার আপন ভাই রেজাউল, আপন ভাই না হইলে আমার সাড়ে চল্লিশ বছর আমাদের সাথে রাজনীতি করতে ছোট ভাইয়ের মতন দেখছি, এও আপন ভাইয়ের মতন। বাসির হইছে জামাই, আর আমি নিজে তো ভাবছি আমরা তো এক করে, আমরা যাতে এমন হাসি খুশি ফুর্তিতে আমাদের ভোটগুলা ভোটের দিন আমরা সবাই দিতে পারি। আমি এই কথা এই জন্য বলছি, এই আমাদের হাসি খুশিতে থাকে জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা যেমন শক্ত করার জন্য আমরা জাহেরকে আমরা পার্লামেন্টে দিয়েছি, আবারও বুড়িচংয়ের শান্তি শৃঙ্খলা এবং বুড়িচংয়ের উন্নয়নের জন্য জাহের সাহেবের সাথে উন্নয়নের কাজে অংশীদারিত্ব করার জন্য আপনাদের কাছে আমি বললাম তো, আমরা চারজন যাকে ভালো লাগে আপনারা তাকে দিবেন। তবে আমিও প্রার্থী যখন আমি দোয়াও চাই আপনাদের কাছে। তা আমার এখন আমার চাচা বলতো আমি আর আপনাদেরকে বিরক্ত করবো না, আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ। আপনাদের রৌদ্রবেলায় ও দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার এই কষ্ট তো পাইছেন জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।